করিম মিয়া, ডিউটি তো অনেক আগে শেষ হয়ে গেল, বলো এখন কি করি?
হ্যাঁ স্যার বলেন। জি স্যার। স্যার চলেন ওই নীলটেক গ্রাম থেকে ঘুরে আসি স্যার।
সেখানে কেন?
স্যার সেখানে নন্দ মিয়া নামে একজন লোক আছে, সে নাকি কথায় কথায় ছন্দ বলে, অনেক রসিক মানুষ স্যার।
তাই নাকি? চলো দেখি।
আচ্ছা ঠিক আছে চলেন। স্যার বসেন স্যার।
আচ্ছা ঠিক আছে।
চাচা দুই কাপ চা দেন তো।
রং চানা দুধ চা খাবেন?
স্যার কি চা খাবেন?
রং চাই বলো।
আচ্ছা দুই কাপ রং চা দিন। চাচা এখানে নন্দ মিয়ার বাসাটা কোথায়?
এখানে দক্ষিণে গেলে দে কতদূর গেলে ডানাতে নতুন বাড়িটা, ওটি নন্দদার বাড়ি।
ওকে ধন্যবাদ।
ওকে
আচ্ছা চাচা, আমাদের গাড়িটা এখানে রেখে গেলাম, একটু দেখে।
গুড, thank. ধন্যবাদ।
ওই নন্দ মিয়া বাড়িতে আছে না? নন্দ মিয়া
ওই আজকে তো বাড়ি কেন
এই আমরাই।
আপনারা?
আপনার নাম কি নন্দ?
নাম আমার নন্দু, কারোর সাথে নাই দ্বন্দ্ব, সবাই করে আমারে পছন্দ। স্যার উপরে আসেন স্যার। ও নুরজাহান, দুটা চেয়ার আন। স্যার বসেন স্যার।
স্যার, আপনার আমার বাড়ি কি মনে করে?
আজকে তো আগে ডিউটি শেষ হয়ে গেল, তাই ভাবলাম চাচার সাথে একটু আড্ডা মেরে আসি।
ও শুনেন শুনেন, আমি যখন থাকছি ওই ঢাকা বাড্ডা, পুলিশ সাথে কত দিছি আড্ডা।
আসলে মজার লোক।
জি স্যার, বলছিলাম না স্যার আমি আপনাকে স্যার?
আচ্ছা চাচা, আপনার সবচাইতে কি কাজ করতে বেশি ভালো লাগে?
কথা কন্যা স্যার মন্দ, আমার কথায় কথা আসে খালি ছন্দ, এই আমার অনেক বড় আনন্দ।
বলছিলাম না স্যার আমি আপনাকে স্যার?
আসলে মজার লোক।
চাচা, আপনার প্রিয় শখটা কি আমাদেরকে একটু বুঝিয়ে বলেন তো।
আমি যখন ছোট ফান্দা মারতাম সাদা সাদা বক, ওইটি ছিল আমার বড় শখ।
দেখো
চাচা, আপনি তো অনেক সুন্দর সুন্দর ছন্দ বলেন, আপনি লেখাপড়া করেছেন কত পর্যন্ত?
কি আর কোনো দুঃখের কথা হলে আপনাকে মনে লাগবো ব্যথা।
না, কন কন।
কন কন
কমু বাপ মা আসলে অনেক ঠেহা, পড়ার লাগে আমার অনেক দেহা।
কন কন। চাচা আসলেই মজার লোক,
জি স্যার।
স্যার কথা আমার শেষ, সোনার বাংলাদেশ, ভালো থাকবেন বেশ,
চাচা এত তাড়াতাড়ি কই যাইতেছেন?
আর করবেন না বাড়াবাড়ি, আমার একটু হারাহারি, যাবো আমার শ্বশুর বাড়ি।
আসলে একটা মজার লোক।
জি স্যার। চাচা যদি লেখাপড়া জানতো তাহলে এই দেশে বিখ্যাত একটা কবি যেতে পারতেন। ঠিক আছে না স্যার?
ঠিক আছে। আচ্ছা, আমরা তো অনেক প্রোগ্রাম করি, চাচাকে একদিন নিমন্ত্রণ করলে কেমন হয়?
জি স্যার, ভালো হবে স্যার।
ঠিক আছে, তাই করবো, চলো।
আচ্ছা ঠিক আছে, চলেন।
হ্যাঁ হ্যাঁ, আল্লাহর বকি কুত্তে টুন্ডে খাওয়া হারা করলো। হ্যাঁ বকি। হ্যাঁ হ্যাঁ চাচা না ভালো আছো চাচা?
হ্যাঁ হ্যাঁ চাচা ভালো আছি, ভালো আছো?
আলু খাবেন না চাচা?
আরে আমার পরানটা করে কালো ভালো, তুমি দিলে আলো দাও খাই।
খাও চাচা। হ্যাঁ হ্যাঁ
বাইস্তা আলু দিবা আসি, তাহলে আমি আসি।
যাও গে, 2 দিন কর হেড আলু খাইলে তাই বাসি। হ্যাঁ হেই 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 বকি। হ্যাঁ হেই আল্লাহর পক্ষী রে। হেই মা।
আরে ওই মরে রয়েছে কুত্তা একটা মইরে, তাই দেখে গেলাম মইরে।
হ্যাঁ হাই চাচা, দুঃখ তো নাই।
আরে পাইছি তো।
ও চাচা, কফি দিল কিনা?
আরে কই না, ওই আমার চাচা ছবি দিয়ে দিল কত কপি।
ও চাচা কদু।
কদু, ওই আমার চাচা বধু হে দিয়ে দিল কদু।
হ্যাঁ ও।
তাড়াতাড়ি করে কই যাও?
আরে আট নিছিলাম বাগুন, পত্র হুললাম তোমার চাষির বিষয় লাগছে আগুন।
হ্যাঁ, তা কারণ?
কারণ জানে আমাকে হারুন, বিস্তার জানে আমাকে সুর হন, বুঝো নাই?
হ্যাঁ বুঝলাম না। না
মাই যাবে কাইজে আমার যাবার তাড়াতাড়ি পদ্ম শুনে আড়াআড়ি আমি বুটটা গেছে ভিতরে দিয়ে যাবো।
আচ্ছা আচ্ছা যাও।
যাবে দেও।
হ্যাঁ
চাচা কেমন আছেন?
হ্যাঁ বাবা ভালো, ভালো আছো তুমি?
এই তো চাচা ভালো। তাই হাতে কাগজপত্র লইয়া দাই দাই করে কই যান?
আর কো না, ওই যে আমার বাড়ির পাশে সব জাল খালি করে জমিনে ভেজাল, তাই একটু মাতবার বের যেতেছি।
হ্যাঁ তাই নাকি? তা কোন মাতবারের কাছে যান?
মাতবার তো অনেক পুরেন, নাম তার জুরেন।
ও আচ্ছা তাই চাচা যান।
আসি। হ্যাঁ
আচ্ছা। আজব মানুষ চাচা, জমি নিয়ে ভেজাল, তাও তার মাঝে ছন্দ আইসে থাকে। আসলে একটা রসিক মানুষ।
আরে নন্দ চাচা, এই না মন খারাপ করে বসে রইছো কে?
বাবা মরিবার মইল, দেশের যে কি হইল।
কেন দেশের আবার কি হইলো?
আরে যা গেছিল সিরা গাতা, তারা আজকাল নেতা।
হ্যাঁ কথাটা ঠিকই কইছেন চাচা।
ওই যে দেখো, ওই যে দেখো, ওই যে বাপের দেখাই হয়েছে থুম্বা, কয়দিন পর থাকবো না পাশা নম্বা।
কি আর করবেন চাচা, যুগটা হয়ে গেছে এরকম। চলেন মন খারাপ করে লাভ নাই, বাড়ি চলে যাই।
দাও বাবা।
তুমি হাত মুখ ধুয়ে আসো, আমি ভাত দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে।
ও বছর ভাই
আরে কে নন্দ ভাই নাকি? আরে আসো আসো আসো, কি খবর?
আসলাম তো, কি করু,
এই তো ভাই কেবল ভাত খাবার বসতেছি।
ভাত খেতে চাও নাকি?
হ্যাঁ বসো বসো, ভাত খাও।
তোমরা তো খাওয়া শুরু করতে চাও।
আরে এখনো শুরু করি নাই, গরম গরম ভাত, বসো।
আরে ভাত তরকারি দিয়ে গরম, মন হয়ে গেল নরম। দেওয়া চাইটা খাই কি সেটা বা সরম।
বসেন, ডাল রান্না করছি। ডাল ভাত খান।
ভাবি পানি কি করুন?
আলাদা দাম।
তুমি খাও নাই তো?
না না না, এই যে আরম্ভ করতেছি।
আজ তো ডাল ভাত খান, আরেকদিন না হয় ভালো কিছু রান্না।
আর দেন সেটা খাই।
আর ওই যে কাঁচামরিচের পেঁয়াজ আছে, ডালের সাথে কাঁচামরিচ পেঁয়াজ ভালো লাগে।
ভাই নেবেন?
দেন দেন,
এমন সময় আসলেন ডাল ভাত,
সমস্যা নাই। তো খাওয়া দাওয়ার পর একটু ঘুরু লাগবো না?
হ্যাঁ, আমি একা একা সিদ্ধান্ত নিচ্ছি যে খাওয়া দাওয়ার পরে তোমার সাথে একটু ঘুরে দেখা করুন, বিকালবেলা যাই সময় দেবো।
এই যে পানি। ভাই ভাত নিয়েন।
আরে নন্দ চাচা নি, তা এবারে কি করো?
হ্যাঁ। আর বছরে বারে এলাম অনেকদিন পর আটকা, তাই ভাবি করা ভাত খা, তাই খাইতেছি। খাইবা না?
খাম না, খাও, যাই হোক চলে যাবো।
আচ্ছা আচ্ছা
ভাই ভাত দিব?
ভাত নাও।
আচ্ছা।
একটু ডাল দেই।
দোস্ত ওই দেখ আমাকে নন্দ চাচা আসতেছে।
কই নন্দ তো সেখানে আসতেছে না, দেখবি এখানে এসে কোনো না কোনো একটা ছন্দ কইবই।
ওই বুধাই, উনার মুখে সবসময় ছন্দ এসে থাকে না।
আরে বোকা আইসে থাকে দেখ। আসসালামু আলাইকুম চাচা।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম রহমতের কালাম, আমি যার বান্দা তোমরা তার গোলাম।
তা চাচা কই যান এখন?
হাতে গড়ি মাথায় টোপ, যাচ্ছি আমি জমন্ট।
কিরে বোকা দেখছিস, তোরে বললাম না আইসে ছন্দ কইবো।
দেখলাম তো।
প্রমাণ তো পাইলি, হাতে চল যাই।
হ্যাঁ পাইলাম। হ্যাঁ চল যাই। আচ্ছা চল।